ওমানে বাংলাদেশ স্কুল মাস্কাটের অভিভাবক প্রতিনিধি নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকাল নয়টা থেকে সন্ধ্যা পৌনে ছয়টা পর্যন্ত চলে পর্ষদ নির্বাচন। ওমানের প্রত্যন্ত অঞ্চল থেকে অভিভাবকেরা এবিএম পদ্ধতিতে প্রত্যক্ষ ভোটের মাধ্যমে নির্বাচন করেন পছন্দের পাঁচজনকে। প্রতিনিধি মোহাম্মদ রফিকুল্লাহ পাঠানোর প্রতিবেদনে ডেস্ক রিপোর্ট।
প্রবাসে বেড়ে ওঠা নতুন প্রজন্মের জন্য পাঁচটি বাংলাদেশি স্কুল রয়েছে মধ্যপ্রাচ্যের দেশ ওমানে। এসব স্কুল পরিচালনা করার জন্য ওমানের শিক্ষা মন্ত্রণালয় এবং বাংলাদেশ দূতাবাসের প্রতিনিধি ছাড়াও অভিভাবকদের সরাসরি ভোটে নির্বাচিত হন পাঁচজন। পরবর্তী দুই বছরের জন্য স্কুলের পাঠদান, শিক্ষা ব্যবস্থা ও অবকাঠামো উন্নয়নে কাজ করে এই নির্বাচিত পর্ষদ। এবারের নির্বাচনে সাতজন প্রার্থীর মধ্যে থেকে পাঁচজন নির্বাচিত হন। একজন চেয়ারম্যান, একজন একাডেমিক, ফাইন্যান্স, ক্রীড়া এবং সাংস্কৃতিক ও বিভিন্ন স্কুলের দায়িত্ব বন্টন করা হয় তাদের মধ্যে।
বাংলাদেশ এমবাসির প্রতিনিধি সহ যারা এখানে কাজ করছেন, আজকে এত সুন্দর একটা ইলেকশন উপহার দিচ্ছেন, যার জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাই।
সকলে মিলে আমাকে চেয়ারম্যান নির্বাচিত করায় ওনাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারক।
তো আমি আমি সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং ইনশাআল্লাহ আগামীতে স্কুলের জন্য যত রকম ডেভেলপমেন্ট প্রয়োজন হয় আমার এখতিয়ারের মধ্যে যা পারে আমি এটা করব।
ওমান শিক্ষা মন্ত্রণালয় এবং বাংলাদেশ দূতাবাসের সমন্বয়ে বিদ্যালয়ের অভিভাবক প্রতিনিধি নির্বাচন অনুষ্ঠিত হয়। এবারের নির্বাচনে ওমান বাংলাদেশের দূতাবাস থেকে দায়িত্ব পালন করেন শ্রম কাউন্সিলর মেজর রফিকুল ইসলাম। তিনি সুষ্ঠুভাবে নির্বাচন আয়োজনের কথা তুলে ধরেন।
আমাদের টোটাল ভোটার সংখ্যা হচ্ছে নয়শত একচল্লিশ এবং সোফার আমরা কোনো প্রকার ক্যান্ডিডেট, কোনো ভোটার বা কোনো প্যারেন্টস বা বাইরে যারা পোলিং এজেন্ট কারো কাছ থেকে কোনো প্রকার কমপ্লেইন বা অসন্তুষ্টি আমরা কোনো কিছু রিসিভ করিনি ইলেকশন কন্ডাক্টিং কমিটি।
মাস্কাট বাংলাদেশ স্কুলে ব্রিটিশ সিলেবাসে বর্তমানে প্রায় দেড় হাজার শিক্ষার্থী শিক্ষা গ্রহণ করে আসছে। তাদের মধ্যে সাতশোর অধিক অভিভাবক নির্বাচনে অংশ নিয়ে তাদের গোপন কক্ষে ভোট প্রদান করেন। অস্মিতা বিশ্বাস, যমুনা নিউজ।